আপনার জীবনের প্রতিটি অন্ধকার রাত, প্রতিটি একাকী মুহূর্ত, প্রতিটি লুকানো অশ্রু, তাদের পেছনের আসল কারণ কি জানেন? এটা কোনো আকস্মিক ঘটনা নয়। এটা আপনার ভিতরের সেই অব্যক্ত আর্তনাদ,
যা কেবল এক অসীম শক্তির কাছেই সাড়া পেতে পারে।
যদি রাতের পর রাত আপনি ঘুমহীনতায় ছটপট করে কাটান, যদি সকালে ঘুম থেকে উঠেও আপনার মন ভারাক্রান্ত থাকে, তবে আমি আপনাকে বলছি, এই ভিডিওটাই হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। আজ রাতে ঘুমানোর ঠিক আগে আমরা এমন এক অলৌকিক হৃদয়স্পর্শী যাত্রায় যাব, যা আপনার আত্মাকে পুনর্জীবিত করবে, আপনার মনকে সকল উদ্বেগ থেকে মুক্ত করবে এবং আপনার ভাগ্যকে সম্পূর্ণ নতুন করে লিখবে। আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, শেষ পর্যন্ত দেখুন, কারণ এই প্রার্থনার প্রতিটি শব্দ আপনার অস্তিত্বের গভীরতম কোণে পৌঁছে যাবে এবং আপনাকে এমন এক শক্তির সাথে সংযুক্ত করবে, যা আপনার কল্পনাকেও হার মানাবে। আপনার জীবন আজ রাত থেকে বদলে যেতে পারে। প্রিয় বন্ধু, জীবনে আমরা সবাই এমন এক বিন্দুর সম্মুখীন হই,
যখন দিনের আলো ম্লান হয়ে আসে আর রাতের আঁধার আমাদের সকল দুর্বলতাকে, সকল ব্যর্থতাকে, সকল গোপন কষ্টকে আরও প্রকট করে তোলে।
কিন্তু আপনি কি জানেন, এই আঁধারই সবচেয়ে বড় আলোর জন্ম দেয়? এই ক্লান্তি সবচেয়ে গভীর শক্তির উৎস হয়ে দাঁড়ায়, যদি আপনি জানেন কিভাবে সেই অলৌকিক উৎসকে খুঁজে বের করতে হয়। তবে আজ রাতে আমরা সেই উৎসকে খুঁজব। আমরা যাব তার কাছে, যিনি এই জগতের সকল শক্তি, সকল শান্তি, সকল ভালোবাসার আধার। ঘুমানোর আগে এই পবিত্র মুহূর্তে আসুন, আমরা আমাদের সকল অহংকার, সকল ভয়, সকল দ্বিধা, সকল সংশয় ঝেড়ে ফেলে আমাদের সৃষ্টিকর্তার সামনে নতজানু হই। এই প্রার্থনা কোনো নিছক আনুষ্ঠানিকতা নয়। এটি আপনার এবং আপনার অনন্ত ঈশ্বরের মধ্যে একটি গভীর, ব্যক্তিগত এবং অবিচ্ছেদ্য বন্ধন তৈরি করবে। এটি আপনার আত্মাকে পুনরুজ্জীবিত করার, আপনার স্বপ্নকে নতুন করে দেখার এবং আপনার জীবনকে এমনভাবে সাজানোর এক অনবদ্য সুযোগ, যা হয়তো আপনি কখনো কল্পনাও করেননি।
বিশ্বাস করুন, এই প্রার্থনাটি আপনাকে কেবল আজকের রাতের জন্য নয়, আপনার জীবনের প্রতিটি মুহূর্তের জন্য প্রস্তুত করবে।
এটি আপনাকে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করার শক্তি দেবে, প্রতিটি দুঃখকে অতিক্রম করার সাহস দেবে এবং প্রতিটি নতুন দিনকে হাসি মুখে বরণ করার অনুপ্রেরণা যোগাবে।
আপনার জীবন আজ রাতে নতুন অর্থ খুঁজে পাবে, নতুন দিক নির্দেশনা পাবে এবং অনন্ত শান্তির পথে যাত্রা শুরু করবে।
হে আমার প্রেমময় পিতা, এই বিশাল পৃথিবীর একমাত্র অদ্বিতীয় সৃষ্টিকর্তা, এই নীরব রাতে যখন বিশ্ব ঘুমে আচ্ছন্ন, তখন আমি তোমার পবিত্র সান্নিধ্যে এসেছি। সারাদিনের সকল কলরব, সকল ক্লান্তি, সকল মানসিক চাপ, সকল অপ্রাপ্তি নিয়ে আমি তোমার সামনে নতজানু। আমার হৃদয়, মন, আত্মা সবকিছু তোমার কাছে উন্মুক্ত। পিতা, আমি তোমার কাছে কৃতজ্ঞ, কৃতজ্ঞ এই জীবনের প্রতিটি স্পন্দনের জন্য, প্রতিটি নিঃশ্বাসের জন্য, আমার চোখের প্রতিটি পলকের জন্য, আমার পায়ের প্রতিটি পদক্ষেপের জন্য। তুমি আমাকে যে জীবন দিয়েছ, যে সুন্দর পৃথিবী দিয়েছ, যে অপুরন্ত ভালোবাসা দিয়েছ, যে আশা জাগিয়েছ, তার জন্য আমার হৃদয় তোমার প্রশংসায় পরিপূর্ণ। ধন্যবাদ তোমাকে হে আমার ঈশ্বর, আমার প্রভু, আমার অটল আশ্রয়। আমার সমস্ত অস্তিত্ব দিয়ে আমি তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু, আমি জানি আমি অযোগ্য, আমি দুর্বল, আমি জানি আমি পাপী। সারাদিনে আমি কত ভুল করেছি, কত পাপ করেছি, কতবার তোমার ইচ্ছার বিরুদ্ধে গেছি। আমার চিন্তায়, আমার কথায়, আমার কর্মে যদি আমি তোমাকে বা অন্য কাউকে দুঃখ দিয়ে থাকি, যদি আমি কারোর প্রতি অন্যায় করে থাকি, যদি আমি কারোর ক্ষতি করে থাকি, তবে তোমার অসীম অপার করুণায় আমাকে ক্ষমা করো। আমার হৃদয়কে ধুয়ে মুছে পবিত্র করো হে আমার পিতা। আমার সমস্ত অপরাধ, আমার সমস্ত ত্রুটি, আমার সমস্ত অযোগ্যতা তুমি তোমার অনন্ত প্রেমের সাগরে ডুবিয়ে দাও। হে প্রভু, আমাকে নতুন করে গড়ে তোলো।
হে আমার প্রভু যীশু, এই পৃথিবীতে আমি কত সমস্যার সম্মুখীন হই। জীবন আমাকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করে। উদ্বেগ, ভয়, অনিশ্চয়তা আমাকে গ্রাস করতে চায়, আমার মনকে অস্থির করে তোলে। কিন্তু আমি জানি তুমি আমার আশ্রয়, আমার অটল দুর্গ, আমার অভয়ারণ্য। তুমি বলেছ মথি 11 অধ্যায় তার 28 পদে, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব।
প্রভু, আমি আমার সমস্ত বোঝা তোমার পবিত্র চরণে রেখে দিচ্ছি। আমার উদ্বেগগুলো, আমার ভয়গুলো, আমার অনিশ্চয়তাগুলো সব কিছু তোমার হাতে তুলে দিচ্ছি। আমার আর্থিক সমস্যা, আমার সম্পর্কের জটিলতা, আমার স্বাস্থ্যগত দুশ্চিন্তা, সব কিছু আমি তোমার পবিত্র ইচ্ছার উপর ছেড়ে দিলাম। তুমি আমার একমাত্র ভরসা, আমার একমাত্র রক্ষাকর্তা, আমার একমাত্র পথ প্রদর্শক। আমার পরিবার, আমার বন্ধু বান্ধব, আমার ভাই ও বোন যারা আমার জীবনে আলোর মতো এসেছে, তাদের জন্য আমি তোমার কাছে প্রার্থনা করি। যারা অসুস্থ, যারা কষ্টে আছে, যারা হতাশায় ভুগছে, যারা একাকিত্বে ভুগছে, যারা পথভ্রষ্ট, তাদের প্রতি তোমার করুণার হাত বাড়িয়ে দাও। তাদের নিরাময় করো, তাদের শক্তি দাও, তাদের সান্ত্বনা দাও, তাদের হৃদয়ে তোমার শান্তির বৃষ্টি বর্ষণ করো। যারা তোমাকে জানে না, যারা তোমার ভালোবাসা অনুভব করতে পারেনি, তাদের কাছে তোমার সুসমাচার পৌঁছানোর সুযোগ করে দাও। তাদের চোখে এমন আলো দাও যেন তারা তোমার মহিমা দেখতে পায়, তোমার প্রেমের গভীরতা অনুভব করতে পারে।
পিতা, আমার আগামীকালের জন্য আমি তোমার কাছে প্রার্থনা করি। আমি জানি না আগামীকাল কি নিয়ে আসবে, কি চ্যালেঞ্জ আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু আমি বিশ্বাস করি তুমি আমার সাথে আছো, আমার আগে আগে চলছ। আমার পথ দেখাও, আমার বুদ্ধি দাও, আমার জ্ঞান দাও, যেন তোমার ইচ্ছা অনুযায়ী আমি চলতে পারি। আমার প্রতিটি সিদ্ধান্ত যেন তোমার মহিমা প্রকাশ করে, তোমার পরিকল্পনা অনুযায়ী যেন আমার জীবন পরিচালিত হয়। হে প্রভু, আমার প্রতিটি পদক্ষেপ যেন তোমার পবিত্র পথে চলে। আমাকে সঠিক পথে পরিচালিত করো। হে আমার শিক্ষক, আমার অন্তরে এমন এক গভীর অনাবিল শান্তি বর্ষণ করো, যা পৃথিবীর কোনো ঝড়, কোনো দুঃখ, কোনো অপ্রাপ্তি কেড়ে নিতে পারে না। আমার ঘুমকে শান্তিময় করো, গভীর করো, পুনরুদ্ধারমূলক করো। যখন আমি ঘুমাতে যাব, তখন যেন তোমার সুরক্ষার চাদর আমাকে ঘিরে রাখে। কোনো অমঙ্গল, কোনো অশুভ শক্তি, কোনো খারাপ স্বপ্ন যেন আমাকে স্পর্শ করতে না পারে। আমি যেন তোমার কোলে একটি শিশুর মতো নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে পারি, সকল ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হয়ে।
আমার আত্মাকে পুনরুজ্জীবিত করো, আমার মনকে সতেজ করো, আমার শরীরকে বিশ্রাম দাও। সকালে যখন আমি জেগে উঠব, তখন যেন আমি নতুন শক্তি, নতুন আশা, নতুন উদ্যম, নতুন অনুপ্রেরণা নিয়ে তোমার সেবা করতে পারি। আমার হৃদয় যেন তোমার প্রেমে পরিপূর্ণ থাকে। আমার মন যেন তোমার জ্ঞানে আলোকিত হয়। আমার প্রতিটি দিন যেন তোমার মহিমা প্রকাশ করে। হে আমার ঈশ্বর, আমার সর্বশক্তিমান পিতা, আমার প্রতিটি কাজ যেন তোমার গৌরব বৃদ্ধি করে।
আমি তোমার একান্ত সন্তান হিসেবে তোমার কাছে এই সমস্ত প্রার্থনা করি আমাদের প্রভু ও ত্রাণকর্তা যীশু খ্রিস্টের নামে, যার মাধ্যমে আমি তোমার কাছে আসার, তোমার সাথে কথা বলার, তোমার ভালোবাসা অনুভব করার সুযোগ পেয়েছি। কারণ তিনিই পথ, তিনিই সত্য এবং তিনিই জীবন। তার পবিত্র নামেই আমি সমস্ত কিছু চাই এবং আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনবে। পবিত্র যিশুর নামে আমি এই প্রার্থনা করছি, আমেন।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি এখন আপনার ভেতরে এক নতুন শক্তি, এক নতুন শান্তি, এক নতুন আশার আলো অনুভব করছেন? আমি বিশ্বাস করি এই গভীর প্রার্থনা আপনার হৃদয়ে এক অলৌকিক পরিবর্তন এনেছে। এই মুহূর্তে আপনার মন সকল ভার মুক্ত। মনে রাখবেন, ঈশ্বর সর্বদা আপনার পাশে আছেন, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি শ্বাস প্রশ্বাসে। আপনি একা নন। আপনার প্রতিটি চিন্তা, আপনার প্রতিটি অনুভূতি, আপনার প্রতিটি লুকানো কান্না তিনি শোনেন। তার ভালোবাসা অনন্ত, তার করুণা অপার, তার শক্তি সীমাহীন। এই রাতে যখন আপনি শান্তিতে ঘুমোবেন, তখন জানবেন যে আপনি তার সুরক্ষিত সর্বশক্তিমান হাতে আছেন। আপনার সকল দুশ্চিন্তা, আপনার সকল ভয়, আপনার সকল অপ্রাপ্তি সম্পূর্ণরূপে তাকে সঁপে দিন। তার উপর সম্পূর্ণরূপে আস্থা রাখুন, কারণ তিনিই সেই ঈশ্বর যিনি কখনো তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না।
তিনি আপনার জীবনকে সুন্দর থেকে সুন্দরতর, অর্থপূর্ণ থেকে অর্থপূর্ণতর করে তুলবেন। বিশ্বাস করুন, তিনি আপনার জন্য সেরাটা রেখেছেন এবং এটি আজ রাত থেকেই শুরু হচ্ছে।
বন্ধুরা, এই প্রার্থনাটি কেবল একবারের জন্য নয়, এটি আপনার জীবনের জন্য এক নতুন শুরু, এক নতুন অধ্যায়। এটিকে আপনার প্রতিদিনের রাতে ঘুমানোর আগের পবিত্র অভ্যাসে পরিণত করুন। মাত্র কয়েক মিনিটের এই গভীর আধ্যাত্মিক সংযোগ আপনার পুরো জীবনকে, আপনার ভাগ্যকে, আপনার আত্মাকে আমূল বদলে দিতে পারে। এটি আপনার আত্মাকে অপ্রতিরোধ্য শক্তিশালী করবে, আপনার মনকে অলৌকিকভাবে শান্ত করবে এবং আপনাকে ঈশ্বরের সর্বশক্তিমান সীমাহীন ভালোবাসার কাছাকাছি নিয়ে আসবে।
যদি এই প্রার্থনা আপনার হৃদয়ে গভীর প্রভাব ফেলে থাকে, যদি আপনি একটি নতুন আশার আলো দেখে থাকেন, তবে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার সকল প্রিয়জন, সকল পরিচিতদের সাথে শেয়ার করুন, কারণ তাদেরও এই অলৌকিক শান্তির প্রয়োজন অনুভব হতে পারে। এই ভিডিওটি তাদের জীবনেও আলো বয়ে আনুক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি এমন আরও শক্তিশালী আধ্যাত্মিক বার্তা এবং প্রার্থনা পেতে পারেন, যা আপনার জীবনকে প্রতিদিন নতুন উচ্চতায় নিয়ে যাবে, আপনাকে ঈশ্বরের আরও কাছাকাছি নিয়ে আসবে। আপনার প্রতিটি মন্তব্য, প্রতিটি অনুভূতি আমাদের জন্য অনুপ্রেরণা। আপনার গভীরতম অনুভূতিগুলো আমাদের জানান, আমরা আপনার সাথে আছি, আপনার পাশে আছি। মনে রাখবেন, প্রতিটি নতুন দিন আপনার জন্য এক নতুন সুযোগ, এক নতুন অলৌকিকতার সম্ভাবনা নিয়ে আসে। ঈশ্বরের ভালোবাসায় থাকুন, তার অলৌকিক শান্তি আপনার সাথে থাকুক। শুভরাত্রি এবং ঈশ্বর আপনাকে প্রচুর আশীর্বাদ করুন। আপনার জীবন বদলে যাক আজ রাত থেকেই।